ফ্রান্সে যাদের কাজ নেই, বেকার আছেন, আজকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কাজ খুঁজে বের করে কাজ করতে পারবেন। কিভাবে কাজ খুঁজবেন, কোথায় লিঙ্ক পাবেন, আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। যদি আপনি মনে করেন যে আজকের এই ভিডিওটা ফালতু, তাহলে ভিডিওটা দেখার দরকার নেই। আর যদি মনে করেন যে না, আজকের এই ভিডিওটা দেখলে আপনি কাজ খুঁজে বের করে কাজ করতে পারবেন, তো চলুন বক বক না করে আমরা মূল ভিডিওতে যাই। তবে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। তো চলুন আমরা, আমি অলরেডি একটা ওয়েবসাইটের ভিতরে আছি, আপনারা লেখাগুলো চাইনিজে দেখতেছেন। তো যদি আপনি চান সেটা ইংলিশ করতে পারবেন, ফরাসি করতে পারবেন, চাইলে আপনি বাংলাও করতে পারবেন। তো ইংলিশে করার জন্য আমরা থ্রি ডটে ক্লিক করলাম, সেখান থেকে আমরা ট্রান্সলেটে ক্লিক করলাম। পুরো লেখাগুলো কিন্তু এখন ইংলিশ হয়ে গেছে। এখন আমরা কিভাবে কাজ খুঁজব, দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কাজের সন্ধান। এক সেকেন্ড আগে একটা পোস্ট করছে, দুই সেকেন্ড আগে, দুই মিনিট আগে, তিন মিনিট আগে, ছয় মিনিট আগে, দশ মিনিট আগে। আমরা এখানে চাইলে যোগাযোগ করতে পারবো। এখানে কিন্তু অনেকে কাজ খুঁজতেছে, কাজ খোঁজার জন্য তারা এখানে অ্যাডভাইস দিছে, নাম্বার দিছে। তো সেটা আপনি কিভাবে বুঝবেন সেটাও আপনি বুঝতে পারবেন। এখন আপনি কোন শহরে কাজ করবেন, আমি মানে কিভাবে কাজ খুঁজবেন সেটা দেখাবো। তার জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি সিলেক্ট করব কোন শহরে আমি কাজ করব। সেই শহর সিলেক্ট করার জন্য আমরা লোকেশনে ক্লিক করব। এখন আমরা প্যারিসের যেই শহরগুলো আছে, আউট প্যারিস বা প্যারিসের ভিতরে যে কোনো লোকেশন আমরা সিলেক্ট করলাম। করার পর দেখতেছি যে চার ঘন্টা আগে, সাত ঘন্টা আগে, বারো মিনিট আগে, এক ঘন্টা আগে, তিন ঘন্টা আগে, চার ঘন্টা আগে, ঠিক আছে। এখন আপনি কিভাবে কন্ট্যাক্ট করবেন, মানে কিভাবে তাদের সাথে কথা বলবেন, কথা বলে আপনি কাজ খুঁজবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখতেছি যে এখানে নাম্বার আছে, আপনি চাইলে এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন। এবার আসুন আপনি কোন ধরনের কাজ খুঁজতেছেন। যদি আপনি ওয়েটারি হিসাবে কাজ করতে চান তাহলে ওয়েটার হিসাবে, শেফ হিসাবে, তারপর আপনার ডিশওয়াশের কাজ যদি করেন তাহলে আপনি করতে পারবেন। তো এই হলো বিষয়। আপনি এখান থেকে এই ওয়েবসাইট ব্যবহার করে আপনি কাজ করতে পারবেন। তো যাই হোক, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি কোথায় পাবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটটা ব্যবহার করে কাজ করতে পারবেন।
আমি মনে করি যদি আপনি ট্রাই করেন, আপনি যদি কাজ খোঁজেন, যদি আপনার কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আপনি এই ওয়েবসাইট ব্যবহার করে আপনি কাজ করতে পারবেন যে কোনো শহরে। আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।